দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিও বানাতে আগ্রহী।
জীবিকার তাগিদে এক ফেরিওয়ালা গ্রামের কাঁচা রাস্তা ধরে সাইকেল নিয়ে ছুটে চলেছে। শীতকালীন ফসল ফলানোর জন্য কৃষকেরা ব্যস্ত জমি তৈরিতে। এদিকে খেজুরের রস খাওয়ার জন্য খেজুর গাছকে একটা শেপে নিয়ে আসা হয়েছে। সবজি পটলের মাচাতে থকে ঝুলে রয়েছে পটল। কুয়াশার চাদরে ঢেকে গেছে প্রকৃতি। এ যেন চিরচেনা গ্রাম বাংলার পুরনো সৌন্দর্য।
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা তো আপনার ক্ষেত, এটা পটল কখন তোলেন?
হ্যাঁ, এটা আমাদের ক্ষেত। এটা আপনার হলো সন্ধ্যা সন্ধ্যার দিকে তোলা হয়।
সন্ধ্যার দিকে তোলা হয়। কয়দিন পর পর তোলা হয়?
ওই সাত দিন পর পর আপনার তোলা হয়।
সাত দিন পর পর। এটা কবে তোলা হয়েছে লাস্ট?
লাস্ট আপনার তোলা হয়েছিল সোমবার তারিখ।
সোমবার থেকে তোলা হয়েছে। আবার কয়দিন পর উঠাবেন?
এ কালকে তো আপনার হলো কালকে তোলা হয়েছে, আপনার আবার দুই তিন দিন বাদে তোলা হবে।
আবার দুই তিন দিন পর তুলবেন।
হ্যাঁ।
তো আপনি তো ক্ষেত দেখতে আসছেন,
হ্যাঁ, খেতে দেখতে আইছি আমি।
তো এটার চাহিদা কি রকম এই জায়গায়?
আছে মোটামুটি ভালোই আছে।
আপনারা কি পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
খুচরা বিক্রি করি।
খুচরা বিক্রি করেন। ছোট ভাই তোমরা কোথায় যাও?
প্রাইভেট।
প্রাইভেটে। কোন ক্লাসে পড়ো?
পরে
ক্লাস ফোর। কোন স্কুলে?
সামনে
চতুর্থ শ্রেণী। কোন মানে স্কুলের নাম কি?
খোদাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা কি পুরোই কাঁচা রাস্তা?
এই সামনে কাঁচা রাস্তার দিক গেলে পাকা রাস্তা।
পাকা রাস্তা অনেক দূর।
গ্রামের এই সাঁকোটি নদীর মধ্যে দুটি গ্রামের সংযোগ তৈরি করেছে। কোমলমতি শিশু দুটি নৌকায় বসে সময় পার করছে।
চাচি, আপনাদের কি ওই পাশে জায়গা জমি আছে?
ও কাছে আছে আমার।
আচ্ছা, এই নদী পার হন কিরকম করে? এই যে এটা দিয়ে না? হ্যাঁ, সাঁকো সাঁকো দিয়ে পার হন। তাহলে যাদের জায়গা জমি ওই পাশে আছে তারা এটা দিয়ে পার হয় না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কি নিয়ে যাচ্ছেন?
চাউল নিয়ে যাচ্ছি।
চাউল নিয়ে যাচ্ছেন। এটা মিলে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, মিলে নিয়ে যাচ্ছি।
এটা কি করবেন, গুঁড়ো করবেন?
হ্যাঁ, গুঁড়া
তো এটা কি খাওয়ার জন্য?
হ্যাঁ, খাওয়ার জন্য।
আচ্ছা, এটা তো দেখতেছি কাঁচা রাস্তা, এটা কত দূর পর্যন্ত গেছে?
এটা গেছে ওর গাড়িতে বাজার পর্যন্ত গেছে, ওই দিকে।
বাজার পর্যন্ত অনেক দূর, মানে এই পাশেও অনেক দূর হেঁটে যাওয়া লাগে।
হ্যাঁ, অনেক দূর গেছে। হ্যাঁ, এ পাশে অনেক দূর হেঁটে যাওয়া লাগে।
এই বাজারে যাই কিরকম লাগে?
হ্যাঁ, ভালো ভালো লাগে বাজার।
ভালো বাজার লাগে।
হ্যাঁ।
তো বাজার এদিক দিয়ে যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া যায়।
আচ্ছা, এটা মূলত বাজার রাস্তা, আর এটা
এটাও গ্রামের দিকে গেছে।
এটা গ্রামের দিক গেছে। এটাও তো পুরো এটাও তো পুরোপুরি কাঁচা না?
হ্যাঁ, পুরোপুরি গেছে।
আপনাদের যাতায়াত ব্যবস্থা কি?
যাতায়াত ব্যবস্থা তো মনে হয় কাঁচা রাস্তা, যাওয়া কষ্ট হয়।
হেঁটে যা হেঁটে যাওয়া আসা করেন?
হ্যাঁ, হেঁটে হেঁটে যাওয়া লাগে।
বাজারে গেলেও হেঁটে যান?
হ্যাঁ, হেঁটে যাওয়া।
সাইডে ঘোড়ার গাড়ি রাখা। এই গ্রামের মানুষ এগুলো দিয়ে তার প্রয়োজন তাদের প্রয়োজনীয় মালামাল বা পণ্য সামগ্রী তারা এটার মাধ্যমে আনা নেওয়া করে। এই গ্রামে অনেক কয়টা হয়তো ঘোড়া গাড়ি আছে। তো আমরা একটা গ্রামের মাঝখানে একটা স্কুল দেখতে পাচ্ছি। এটা মূলত প্রাইমারি স্কুল। ক্লাস এখনো শুরু হয় নাই, যেহেতু এখন সকাল নয়টা বাজে, হয়তো দশটা সাড়ে দশটা থেকে শুরু হবে। তার কারণে কোনো স্কুলে ছাত্র বা ছাত্রী কাউকে দেখতে পাচ্ছি না।
সরিষা, কি সরিষা করেন এটা? এই যে কতটুকু ক্ষেত আছে? সোয়া বিঘা। রাস্তা হাঁটার পর একটা সুন্দর বসার জায়গা দেখতে পাচ্ছি। তো এই জায়গায় একটু বসে জিরিয়ে নিব, একটু বিশ্রাম নিচ্ছি। তো আসলে এই জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। পাশে একটা দোকান বা দোকান দেখতে পাচ্ছি, পাশেই বাঁশঝাড়, এটা গরু রাখার ঘর। এই জায়গায় আর একটা দেখতে পাচ্ছি লাউ গাছ। আর এটা দেখতে পাচ্ছেন সেই চড়াটা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকা জুড়ে অনেক চাষায় চাষের জায়গা। তো বিভিন্ন ধরনের চাষাবাদ এই জায়গায় হয়তো করা হচ্ছে। তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেই। এগুলা কি নিয়ে যাচ্ছেন আপনারা? সার, সরিষা বুনবেন না?
হুম।
চাষা, এই জমিতে আপনার?
জি, জমিটা আমার।
এই যে কি কি চাষ করলেন?
এটা যে খাটো সরিষা বুনছি, এখানে একটা আলু গাইলাম, আবার এই যে পেঁয়াজ লাগাইলাম, খাটো পেঁয়াজ গাইলাম, এটা পেঁয়াজ গাইলাম, এটা দেশি পেঁয়াজ গাইলাম আমাদের।
এই যাতে পেঁয়াজ গাড়লেন, এটা কি পেঁয়াজ গাড়লেন? দেশি পেঁয়াজ, মানে বীজ বীজ গাড়লেন নাকি না?
হ্যাঁ জি, না না, এই যে এই যে বড় পেঁয়াজ, এই এই পেঁয়াজগুলি গাইলাম, এই যে এই এটা হলো গা ডাইটে পেঁয়াজ করে কয়, যে এই পেঁয়াজটা গাইলাম, এই যে পেঁয়াজ।
এটা কি বিক্রির উদ্দেশ্যে গাড়লেন নাকি না পারিবারিক চাহিদার কারণে?
না, এটা আমাদের নিজের খাবার জন্য গাইলাম, এটা অল্প কিছু জমি আবাদ করে।
পারিবারিক চাহিদা মেটানোর জন্য
জি জি, বাড়ির নিজের যাতে কেনা লাগে না না লাগে সেই জন্যই এটা করলাম আর কি।
চাষ করলেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে আবাদি জমি আপনাদের হয়তো ক্যামেরায় দেখিয়েছি, জানি না কতটুকু দেখতে পারলেন। তারপরেও আমাদের যতটুকু সাধ্য হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই জায়গার মানুষরা বেশিরভাগ সরিষা, তারপরে আলু, শীতের সবজি যেমন কপি ইত্যাদি তারা চাষ করে থাকে।
আমাকে আবার তুলতেছ না তো?
না না না,
কি রে কথা?
কিছুই না।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আশেপাশে মসজিদ দেখতেছি, মানে দেখতেছি না, আপনার নামাজ কালাম কোথায় কোথায় যায় পড়েন?
ওই যে আমাদের দেখলেন না আসতে গেলে,
ও, ওই মোড়ে।
হ্যাঁ, এই যে একটা বাংলা ঘর দেখলেন রাস্তার বাঁয়ে আসতে, রাস্তার বাঁয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটাই মসজিদ।
জি জি
তো আপনি এই আপনাদের বাসা এই পাশে, এই জায়গা থেকে হেঁটে ওই যায় যান, চলাফেরা করতে পারেন, এইভাবে চলাফেরা করেন।
জি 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 এই তো দেখতেছেন না, জুলুম জুলুম
পাঁচ ওয়াক্ত কি মসজিদে পড়েন?
না, পাঁচ ওয়াক্ত পারি নেওয়া, দুই দুই অক্ত তিন অক্ত এরকম।
পাঁচ ওয়াক্ত পারেন না, মানে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পারেন তখন যান।
জি জি
তো মোটামুটি তো ভালোই দূর দেখা গেল,
জি।
তারপরেও কষ্ট করে যান। যাই হোক, আল্লাহর পথে যাওয়াই লাগবে।
না লাগলো।
এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গ্রামের জনপথ বা মেঠোপথ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কি কোথা থেকে দেখলেন সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন, যাতে করে আমি পরবর্তী গ্রামের বা কোনো হাটের ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়।